ফ্রি কিকেও পানেনকা, এ জাদু মেসির পক্ষেই সম্ভব। লা লিগায় এসপানিওলের বিপক্ষে কাল ফ্রি কিকে পানেনকা শটে গোল করেছেন লিওনেল মেসি। পেনাল্টিতে পানেনকা শট নতুন কিছু নয়। স্পট কিকে অনেকেই এই শটে পা যশ দেখিয়েছেন, কিন্তু ফ্রি কিকে এমন কিছু এর আগে কেউ দেখেছেন? সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্নটি ঘুরপাক খাচ্ছে। জবাবটা পরোক্ষভাবে দিয়ে দিয়েছেন সার্জিও বুস্কেটস। মাঠের বাইরে থেকে তার খেলায় বিস্ময় জাগতে পারে, কিন্তু এসবে আমরা আর অবাক হই না। অনুশীলনে সে যা করে ম্যাচে তা করা আরও কঠিন, কিন্তু আমাদের সয়ে গেছে। তা যেতেই পারে, কিন্তু দর্শকেরা কাল লিওনেল মেসিকে আবিষ্কার করেছেন নতুন করে। এসপানিওলের বিপক্ষে দুই শূন্য গোলে জিতেছে বার্সেলোনা। একাত্তর মিনিটে মেসির প্রথম গোল ছাপিয়ে গেছে এই জয়। ফুটবল প্রেমীদের আলোচনার বিষয়বস্তু পেনাল্টিতে পানেনকা শট দেখা গেছে। দূরত্বটা মাত্র বারো গজ হলেও ওখান থেকে পানেনকা শটে গোল করা ভীষণ স্নায়ুচাপের ব্যাপার। একটু গড়বড় হলেই লক্ষ্যভ্রষ্ট। আর সেখানে মেসি কিনা ফ্রি কিক নিলেন পানেনকা শটে। অনেক ফুটবলারের কাছে এই ভাবনাটুকুই তো দুঃসাহসের সামিল। কেননা গোলশূন্য ব্যবধানে থাকা ম্যাচের ওই পরিস্থিতিতে অমন শট অনেকের কাছেই স্রেফ ইচ্ছা পূরণ ছাড়া আর কিছুই মনে হবে না। আর বারো গজ দূরত্বের পানেনকা শটই বেশিরভাগ সময় গড়বড় হয়ে যায়। সেখানে বিশ গজ দূরত্বের ফ্রি কিকে এই শট নিলে লক্ষ্যভেদের সম্ভাবনা প্রায় শূন্য। কিন্তু প্রতিবাদের কাজ হলো শূন্য সম্ভাবনাকে সাফল্যের পূর্ণতা দেওয়া। মানব দেয়াল সামনে রেখে মেসি বিশ গজ দূরত্বের ফ্রি কিকে পানেনকা শট নিয়ে ঠিক এ কাজই করেছেন, গোল। ফ্রি কিক নেওয়ার আগে কিছুই টের পাওয়া যায়নি। আর দশটা ফ্রি কিকের মতো সবকিছু স্বাভাবিক ছিল। শুধু এসপানিওল গোলরক্ষক গোলপোস্টের ডান দিকে একটু সরে দাঁড়িয়েছিলেন। ডিফেন্ডার ভিক্টর সানচেজ বাঁ প্রান্তে, আর দুজনের সামনে মাঝে মানব দেয়াল। মেসি করলেন কি আলতো শটে, দেখে মনে হবে পাকে চামচ বানিয়ে বল তুলেছেন। বলকে এসপানিওল মানব দেয়ালের উপর দিয়ে খানিকটা বাঁক খাইয়ে মাঝ বরাবর পাঠালেন। সানচেজ একটু সরে এসে হেডে বলের গতিপথ পাল্টানোর চেষ্টা করেছিলেন, কিন্তু তার কিছুই করার ছিল না। হেডটা শুধু গোল ঠেকানোর ব্যর্থ প্রয়াস। বল তার মাথা ছুঁয়ে আশ্রয় নেয় জালে। মেসির অনেক গোলই অনেকের কাছে স্মরণীয়। উপস্থিত বুদ্ধি ও দক্ষতার মিশ্রণে কালকের করা গোলটা এই তালিকায় হয়ে থাকবে সবশেষ সংযোজন। আবার এই গোলটি দিয়ে বার্সা তারকা এক দশকে প্রতি মৌসুমে ন্যূনতম চল্লিশ গোলের মাইলফলক ছুঁলেন। তবে ফ্রি কিকে মেসি যে পানেনকা শট নেবেন তা স্বয়ং বার্সা কোচ আর্নেস্তো ভালভার্দেরও ধারণায় ছিল না।
ম্যাচ শেষে ভালভার্দে বলেন, সে কি করতে যাচ্ছে সে সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। এটি আমাদের পরিকল্পনার অংশ ছিল, তা বলতে পারলে ভালোই লাগতো, কিন্তু ব্যাপারটি সেরকম নয়। সে আমার কোনো কিছু না শুনেই গোলটা করেছে। আশা করি গোলটা মেসি পাবে। ভালভার্দের ইচ্ছা পূরণ হয়েছে। গোলটা আত্মঘাতী না লিখে মেসির নামের পাশেই লিখেছেন ম্যাচের রেফারি। তবে ফ্রি কিক থেকে মেসির পানেনকা শটে গোল করা কিন্তু এই প্রথম নয়। দুই হাজার দশ সালে আলমেইরার বিপক্ষে ফ্রি কিক থেকে অনেকটা একইভাবে গোল করেছিলেন মেসি। সেবার অবশ্য বল সরাসরি জড়িয়েছিলেন জালে। তখন আর্জেন্টাইনের বয়স ছিল বাইশ বছর, আর এখন চলছে বত্রিশ বছর। মাঝের এই এক দশকে কত কিছু পাল্টেছে, কিন্তু বল পায়ে মেসির ধার, বুদ্ধিমত্তা আর দক্ষতা থেকে গেছে আগের মতোই। কিংবদন্তিরা এমনই হয়ে থাকেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমার এই ভিডিওটি আপনাদের যদি একটু ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন পরবর্তীতে নতুন কোনো সংবাদ বা ভালো কোনো ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানেই শেষ করব। আল্লাহ হাফিজ।